সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমার অনেক কাজই হয়ে গেছে। আজকে ঘর দোয়ার মোছাও হয়ে গেছে, শুধু কাপড় কাচাটা বাকি, ওটা পরে করব। এখন চা নিয়েছি, চা খেয়ে যাব রান্না বসাবো। স্কুল আছে, মেয়ে স্কুল যাবে না আজকে, ও যাবে। তো চলো দেখতে থাকো। বসিয়ে দেওয়া হয়েছে, এসে দেখি মা ডাল করলো, ডাল ভাজা হয়ে গেছে। এখন কচুর শাকও হয়েছে, যে কচুর শাক। এখন করবো আমি ছোটো মাছ চচ্চড়ি। ব্যাস, ছোটো মাছ চচ্চড়িটা করবো, যে পুঁটি মাছ এটা চচ্চড়ি করবো। তো দেখতে থাকো। এই দেখো আমার ছোটো মাছ চচ্চড়ি হয়ে গেছে, এটা নামাবো এখন। আর এটা খেতে ভীষণ টেস্ট হয়, তোমাদের পছন্দ নাকি জানিও, আমার তো ভালো লাগে। আর এখন হবে রুটি। রুটি এই যে বেলবে, আমি ভাজবো। তাহলে রুটিটা হবে, আমার এক কাকা কাকিমা হচ্ছে বাইরে যাচ্ছে, তো ওদের জন্য একটু টিফিন বানিয়ে দিব। রুটি আলু ভাজা নেবে, আর এই ছোটো মাছ চচ্চড়িটা দিব ওদের জন্য। টিফিনটা বানিয়ে নিয়ে দিয়ে আসবো আর কি, দুজন যাব, গিয়ে দিয়ে আসবো। তো ঠিক আছে, দেখতে থাকো। এখন ওই যে বললাম যে ওদের জন্য একটু টিফিন বানিয়ে দিব, ওটাই নিয়ে যাচ্ছি। যা রোদ বাইরে, ছাতা নিলে ভালো হতো না, ছাতাটাও নিলাম না। যে আমরা দুজন যাচ্ছি, প্রচণ্ড রোদ। এই যে চলেও আসলাম আমরা বাড়ি। যা রোদ, হেঁটে হেঁটে গেলাম, হেঁটে হেঁটে আসলাম, প্রচণ্ড গরম। ওই দেখো জানলা দিয়ে অপেক্ষায় আছে কখন আসবো আমরা। এই যে জানলা দিয়ে চুপি দিয়ে আছে। তুমি কি অপেক্ষা করছিলে আমাদের কখন আসবো? হ্যাঁ, ভাত খাওয়া হয়েছে?
আমার তোমাদের আসার আসার আগে আমারই খাওয়া হয়ে গেছে দাঁড়িয়ে।
তাই? বাহ, গুড গার্ল। গিয়েছিলাম আমি আর যা মিলে গিয়েছিলাম, বললাম যে কাকার বাড়িতে যাব, তো দিয়ে আসছি। এই তো এখনই আসলাম, অনেক লেট হয়ে গেছে, আড়াইটা আড়াইটা বেজে গেছে। এখন হচ্ছে খাওয়া দাওয়া দিব। ও আসেনি স্কুল থেকে, মেয়ে মেয়ে খাওয়া হয়ে গেছে মনে হয়, ছোটোজন তো বললো হয়ে গেছে। ওদেরকেই দেখি এখন মেয়ে খেয়েছে কিনা। খাওয়া দাওয়া দিয়ে তারপর প্রচণ্ড গরম, বাইরে যা রোদ উঠেছে, ওরে বাপরে বাপ। তো ঠিক আছে, দেখতে থাকো।
এই দেখো আমাদের পুচকু মেয়েটা বাজারে গিয়ে আইসক্রিম নিয়ে আসছে। পাপা তাহলে কোথায় গিয়েছিলে?
বাজার না, দোকান দোকান।
ও দোকান, ও আচ্ছা, তোমার জন্য আর দিদি ভাইয়ের জন্য নিয়ে আসছো। আর আমারটা কোথায়? আমাকে দাও, দাও আমাকে।
জানি না,
না হবে না তো, আমি যে তোমাকে সব কিছু দেই, তাহলে আমার জন্য কেন আনোনি?
কালকে আনবো, কালকে আনবো, হ্যাঁ
এদিকে আসো, এদিকে আসো। কালকে আনবে? আমার তো ইচ্ছে ছিল আজকেই খাবো আইসক্রিম।
কালকে আনবো, হ্যাঁ
কালকে একটু ওদিকে দাঁড়াও, দেখা যাচ্ছে না তো।
কালকে আনবো, হ্যাঁ
কালকে আনবে? আমি ভাবছিলাম আজকেই খাবো। এখানে আসো।
না
আর আমি কি আইসক্রিম খাই?
তাইলে তো বোন না।
তুমি তো জানো আমি তো এমনিই বলছি, আমি তো আইসক্রিম খাই না।
কানে বনা কথাটা
তুমি কখন গেছিলা পাপার সাথে?
এখন
এখনই? ও ঠিক আছে, খাও তাহলে, গলে যাবে না আইসক্রিমটা।
আর এক ঘন্টা। হ্যাঁ।
তো সবার খাওয়া হয়ে গেছে রাত্রে, এখন আমি বসলাম, একটু রুটি নিয়েছি, রুটি আর আম আর কলা নিয়েছি আজকে, এটাই খাবো। তোমাদের কার কার হয়ে গেছে ডিনার? আর আমার তো এই আম হলে বাস, রুটি দিয়ে আম দিয়ে আমার ভীষণ ভালো লাগে রাত্রিবেলায়, সকালবেলাও ভালো লাগে। চলো খেয়ে নিই আজকের মতো, টাটা, গুড নাইট।